কোন দিক দিয়ে উঠবো? জোহান, তুমি ভয় পাবে না? আমাকে নিবা?
আমি তো মজা পাবো।
আমাকে নিবে? আমাকে নিবা না?
এই জায়গায় পানি টানি কিচ্ছু নাই ভাই, কিন্তু পাওয়া যায় না, এখানে কোনো দোকান নাই।
ওই তো মিম, মিম, আমরা এখন এটাতে উঠবো, তারপর ওদিকে চলে যাব। জোহান, আমরা এখন উঠবো না বাবা? হ্যাঁ তো
যাও।
তিনজন এক পাশেই বসতে হবে।
না, তুমি এই পাশে আসো।
আর আমি যদি ভয় পাই,
ভয় পাবো কেন? হুম, ভয় পাওয়ার কি আছে? হ্যাঁ, ভয় পাবো না। এই যে ভয় পাইলে কিছু হবে না।
যদি ভয় পাই, ভয় পাইলেও কিছু হবে না।
আর কি, মানে এই যে টুকটুকে যাইতেছে আর কি,
আমি তো ভয় পাবো।
চিন্তা এরকম আস্তে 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 যাবে, এরকম আস্তে আস্তে যাবে।
নামছি।
এই দেখো, এরকম আস্তে আস্তে যাবে।
ভয় লাগে।
দেখো কত বড় মানুষ। এই এটা ছবি তোলো, এই যে ছবি তোলো, দেখো কত বড় মানুষ।
কত নিচু। হ্যাঁ, ও আমি ছবি তুলতেছি না, ভিডিও করি। এর ভিতরে মানে যাওয়ার জায়গা আছে নাকি? না,
জন আসো, জন
ওই যে ইতে বোর্ডে উঠতে মন চায়।
এদিকে তাকাও,
কত উঁচা,
জন তাকাও ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে তাকাও, এই যে নাও, এদিকে তাকাও, এই মোবাইলের দিকে তাকাও, তাকাও
কত দূর পর্যন্ত যাবে?
একবার ওই মাথা।
ওই যে ওখানটা পর্যন্ত। অনেক সুন্দর না? কত উঁচাতে উঠছে, ভয় করে।
এখানে তো এই দোলনার চেয়ে কম ভয় লাগতেছে।
দোলনা তো যাকি মারে, এটা তো ওদের উপর দিয়ে যাইতেছে। ওই যে ট্রেন দেখছো, ওই যে এটা উঠবো বাবা, উঠবো এটা।
না গো, ওটা অনেক রিস্ক, ওঠা যাবে না।
প্রচুর।
ও না, এই এতটুকুই নাকি আছে আরো?
আর আছে না ওই যে সুইমিং পুল,
হ্যাঁ, সুইমিং আছে এখানে,
গোসল করার জায়গা।
সুন্দর তো, অনেক সুন্দর। আমরা কত উপরে না?
হুম
ওই আমরা কত উপরে?
হুম।